আমি পদ্মজা লিখেছেন ইলমা বেহেরজ কণ্ঠে বড়শি আমি পদ্মজা পর্ব পঁচিশ হাওরে বিশাল জলরাশি কখনো ঢেউয়ে উত্থাল পাতাল আবার কখনো মৃদু বাতাসে জলের উপর চাঁদের প্রতিচ্ছবির খেলা নৌকা বাজারের দিকে যাওয়ার পথ ধরেছে তাই মোর্শেদ নিস্তব্ধ বৈঠক ভেঙে বৈঠা নিয়ে বসেন নৌকা নিয়ন্ত্রণে এনে রাধাপুর হাওড়ের দিকে যেতে থাকেন ওনার ঘুমটার আড়ালে কখন খোপা খুলে গেছে পদ্মজা খেয়াল করিনি হেমলতা খেয়াল করেন পদ্মজার চুল হাওয়ারের জলে ডুবে আছে তিনি মৃদু স্বরে পদ্মজাকে বললেন চুল ভিজে যাচ্ছে পদ্ম পদ্মচা দ্রুত সামলে নিল খোপা করে ঘুমটা টেনে নিয়ে বলল কখন খুলে গেছে খেয়াল করিনি অনেকক্ষণ কেউ কোনো কথা বলল না হেমলতা চাঁদের দিকে তাকিয়ে আছেন এক মনে পদ্মজা ডাকল হেমলতা অশ্রুভরা ভরা চোখে তাকালেন পদ্মজা কিছু বলার আগে তিনি বললেন পূর্ণা গল্প শুননি পূর্ণা গল্প বলতে পাগল সে গল্প শুনতে খুব ভালোবাসে খুশিতে বাগবাকুম হয়ে বলল শুনব কষ্টের গল্প কিন্তু গল্প হলেই হল হেমলতা হাসেন পদ্মজা নড়ে চড়ে বসে সে আন্দাজ করতে পারছে তার মা কোন গল্প বলবে হেমলতা দুহাতে জল নিয়ে মুখ ধুয়ে নেন এরপর একবার মোশের দিকে তাকিয়ে আসেন পিছন ঘুরে বসে প্রশ্ন করেন মুখ না দেখে গল্প শুনতে ভালো লাগবে পূর্ণা মুখ গোমরা করে না বলতে যাচ্ছিল পদ্মজা এক হাতে খপ করে ধরে আটকে দিল মাকে বলল সমস্যা নেই আমার যেভাবে ইচ্ছে বল হেমলতা বড় করে দম নিয়ে বলা শুরু করলেন আব্বার প্রথম স্ত্রী মারা যায় অল্প বয়সে আব্বা প্রাইমারি স্কুলের শিক্ষক ছিলেন একজন বুদ্ধিমান মনের মানুষ ছিলেন আম্মাকে চৌরুকের জন্য ধাক্কা মেরে বের করে দিল তার প্রথম স্বামী মুখে তালাক দিল বাপের সংসারে এসে সমাজের তোপে পড়তে হয় আম্মাকে আব্বার উদার মন অবলা অসহায় আম্মাকে বিয়ে করার সিদ্ধান্ত নেন তিনি আমার নানার কাছে প্রস্তাব রাখেন নানা সানন্দে রাজি হয়ে যান রাজি হবেনি না কেন স্বামীর বাড়ি থেকে বের হয়ে দেওয়া বিবাহিত নারীকে কেই বা বিয়ে করতে চাই আম্মা আব্বার বিয়ের বছর ড্রেক হতেই হানিয়াপার জন্য তার দুই বছরের মাথায় আমার আগমন ঘটে সেদিন নিশ্চয়ই গাছে গাছে ফুল ফুটেছে পদ্মজা বলল পুলকিত হয়ে হেমলতা ম্লান হাসেন বলেন শুনেছি আমার গায়ের রং থেকে আম্মা নাক ছিল আমার বয়স যখন তিন মাস আম্মার আগের স্বামী আম্মাকে ফিরিয়ে নিতে আসে আব্বার তখন আর্থিক সমস্যা বেশি ছিল দিনে দুই বেলা খাওয়া সম্ভব ছিল না বিপদে পাশে থাকা আমার আব্বাকে স্বার্থকর্মা পালিয়ে যান প্রথম স্বামীর কাছে আব্বা ছোট ছোট দুই মেয়েকে নিয়ে মাঝ নদীতে পড়েন কিন্তু আল্লাহ সহায় ছিলেন আব্বার ফুফু চলে আসেন আমাদের কাছে আপা আর আমার দায়িত্ব নেন হুট করেই আব্বার আর্থিক অবস্থা উন্নত হতে থাকে গৃহস্থলিতে রহমত ঝরে পড়ে পাঁচ বছর পর আম্মা ফিরে আসেন বিধ্বস্ত অবস্থা ফরসামুখ মায়ের চোটে মারের চোটে দাগে দাগে বিশ্রী হয়ে গেছে শুধু একা আসেনি দুই বছরের এক ছেলে নিয়ে ফিরেন তখন আমাদের পুড়ে ঘরের বদলে বিশাল বাড়ি হয়েছে আব্বা প্রথম মানেননি আম্মা আব্বার পায়ে পড়ে কাঁদেন ক্ষমা চান আব্বা আবার আগের ভুল করেন মেনে নেন আম্মার ছেলের নাম বিনোদ ছিল আব্বা নতুন করে নাম দেন হানিপ আব্বা আমাকে সহ্য করতে আম্মা আমাকে সহ্য করতে পারতেন না আব্বার চোখের মনে ছিলাম আব্বার আড়ালে আম্মার দ্বারা নির্যাতিত হতে থাকি ছয় বছর হতেই স্কুলে ভর্তি করে দেন আব্বা হানি আব্বা তখন স্কুলে পড়ে আমি থামলে কেন আম্মা বলল পদ্ম যাও ধৈর্য হয়ে হেমলতা ভ্রুকুটি করে বলেন আর বলতে ইচ্ছে হচ্ছে না আম্মার ব্যাপারে আম্মা অনুতপ্ত এখন করেন বলতে ভালো লাগছে না শীতল বাতাস সবার শরীর কাটা দিচ্ছে চাকটা ছোট হয়ে গেছে অনেক মোর্শেদ একদিনে বইটা দিয়ে জল ঠেলে দিচ্ছেন দূরে নৌকা নিয়ে এগিয়ে যাচ্ছেন সামনে হেমলতা আবার বলতে শুরু করেন মেট্রিক দেওয়ার পর আম্মা পড়াতে চাইছিল না আব্বার জন্য ঢাকার কলেজে পড়ার সুযোগ পাই হোটেলে উঠি আব্বা নিয়মিত টাকা পাঠাতেন জানিস পদ্ম কলেজে আমি সবার ছোট ছিলাম সবাই হা করে তাকিয়ে থাকতো শাড়ি পরতাম বলে একটু বড় লাগত সব সময় সুতি শাড়ি পরে বেঁধে রাখতাম কারোর সাথে মিশতাম না ভয় পেতাম ভীষণ ছিলাম নামে খ্রিস্টান এক মেয়ের সাথে বন্ধুত্ব হয় মেয়েটা এত সুন্দর ছিল দেখতে ঠিক পদ্মার মতো সুন্দর চোখের মনে ছিল ভোলা তার নাকি শ্যামলা মানুষ ভালো লাগে তাই নিজে যেচে আমার সাথে বন্ধুত্ব করে কয়েকদিনের ব্যবধানে আমরা খুব ঘনিষ্ঠ হয়ে পড়ি ইংলিশে যাকে বলে বেস্ট ফ্রেন্ড রিমঝিমের সাথে মাঝে মাঝে ওর বড় ভাই আসত নাম ছিল যিশু যিশু একদিন রিমঝিমের আর এক রূপ চোখ ধাঁধানো সৌন্দর্য ছিল দুই ভাই বোনের যিশু ভাইয়া বলে ডাকতাম তাকে যিশু ভাইয়া মজা করে বলতেন ধর্ম এক হলে হেমলতাকেই বিয়ে করতাম পূর্ণা পদ্মচা খারাপ লাগছে শুনতে না আম্মা একসরে বলল দুজন পদ্মজা বলল পরে কি হয়েছে আম্মা তখন অলন্দপুর থেকে দুই সপ্তাহ লাগতো রাজধানীতে চিঠি পৌঁছাতে কলেজ ছুটির পথে হানিয়াপাত চিঠি পাই পাশে রিমঝিম ছিল যিশু ভাইয়া সবে এসেছেন রিমঝিমকে নিয়ে যেতে চিঠি পড়ে জানতে পারি আব্বা হাওয়ারে গিয়েছিলেন মাছ ধরতে আব্বার পাশের নৌকায় সুজন নামে এক ছেলে ছিল আব্বার নৌকার চেয়ে কয়েক হাত ধরে তখন ভারী বর্ষণ হচ্ছিল বজ্রপাত হচ্ছিল একটার পর একটা একটা বজ্রপাত সুজনের উপর পড়ে সঙ্গে সঙ্গে সুজন ঝলসে যায় আব্বা ছিটকে পড়েন জলে দূর থেকে একদল জেলে ঘটনাটি দেখতে পায় তারা আব্বাকে তুলে নিয়ে যায় বাড়িতে এরপর থেকেই আব্বা কানে শুনতে পায় না ঠিক করে হাঁটতে পারে না মস্তিষ্ক অচল হয়ে পড়ে এই খবর শোনার পর হাওমাও করে কান্না শুরু করি যিশু ভাই সব শুনে আমার কান্না দেখে বলেন বিকেলে ট্রেনে অনন্তপুর নিয়ে যাবেন আমি তখনও কাঁদছিলাম একবার শুধু আনন্দপুর যেতে চাই আব্বাকে দেখতে চাই যদিও জানতাম অনেকদিন হয়ে গেছে এই দুর্ঘটনার আটপাড়া পৌঁছাতে পৌঁছাতে অনেক রাত হয়ে যায় বাড়ি এসে দেখি সদর ঘরের দরজায় তালা মারা কেউ নেই বাড়িতে মুরগি আর গরু ছাগল ছাড়া বারান্দার ঘরে দরজা ছিল না ঘরও বলা যায় না শুধু একটা চৌকি ছিল বড্ড ক্লান্ত ছিলাম চৌকিতে শুয়েই ঘুমিয়ে পড়ি ঘুম ভাঙে আম্মার চেঁচামেচিতে যিশু ভাই নিজের অজান্তে আমার পাশে কখন ঘুমিয়ে পড়েন বোঝেননি তিনি আমার মতো ক্লান্ত ছিলেন আমার জন্মদাত্রী মা গ্রামবাসী ডেকে চেঁচাতে থাকেন হাতে নাতে ধরার মতো অবস্থা ছিল অবস্থা বেগতি দেখে ভরকে যাই কিছু বলতে পারি না যিশু ভাই সবাইকে অনেক বোঝানোর চেষ্টা করে কেউ কিছু বোঝেনি তখন নিয়ম খুব কঠিন ছিল যিশু ভাই খ্রিস্টান শুনে সবাই আরও খেপে যায় আব্বাস সামনে আমাদের দুজনের মাথা নেড়া করে দিল কোমর সমান চুল ছিল আমার মাথা ন্যাড়া করতে গিয়ে মাথার চামড়া ছিঁড়ে ফেলে রক্ত আসে গল করে আম্মার তখন হুঁশ আসে আমাকে বাঁচাতে আসে পারেনি গায়ের রঙ কালো তার উপর রক্তাক্ত ন্যাড়া মাথা কি যে রূপ হয়েছিল আমি আমার একমাত্র ভরসা আব্বাকে চিৎকার করে ডেকে কেঁদেছি আব্বা শোনেননি আমার দিকে হাঁ করে শুধু তাকিয়েছিল যিশু ভাইয়াকে অনেক মারধর করে সেদিন রাতেই আহত যিশু ভাইয়াকে ছুঁড়ে ফেলে আসে নিতে পারে গরুর ঘরে গোবরের উপর বেঁধে রাখে আমাকে দূর দূরান্তের মানুষ দেখতে আসে আমি তখন নিঃশ্বাসে নিঃশ্বাসে নিজের মৃত্যু কামনা করছি একবার বাঁধন ছাড়া হলে আত্মহত্যা করবো ভাবি হাত বাঁধা ছিল তার দিয়ে নিজের হাঁটুতে বোকার মতো কামড় দিতে থাকি একটার পর একটা যাতে মরে যাই যেই দেখতে আসতো সেই বিচ্ছিরি গালি দিয়ে দিত কেউ কেউ লাথি দিয়েছে রাধাপুরের হারুন রশিদ আছে না ওনার আব্বা তখন অনন্দপুরের মাতব্বর ছিলেন ওনার গোয়াল ঘরেই বন্দি ছিলাম দুই দিন পর আমাকে ছাড়ে ছাড়া পেয়েই ইচ্ছে হচ্ছিল গলায় কলসি ছুটে গিয়ে নদীতে ছাড়তে কিন্তু পারিনি শরীরে একটুও শক্তি ছিল না দৌড়ে পালাতে গিয়ে হুমড়ি খেয়ে পড়ি গোয়াল ঘরের বাইরে ধারালো কিছু একটা ছিল মাটিতে মাটিতে পড়তেই হাতের বাহু ছিঁড়ে গলগল গল রক্তের ধারা এই যে আমার বাহুর দাগটা এটা সেদিনই হয়েছে হেমলতা মেয়েদের দাগটা দেখানোর জন্য ঘুরে দেখান দেখেন তার দুই মেয়ে মুখে হাত চেপে কাঁদছে হেমলতা হাসার চেষ্টা করে বললেন তোরা মরাকান্না শুরু করেছিস কেন হেমলতা কথা শেষ করা হতেই ঘূর্ণিঝড়ের মতো দুই মেয়ে ছুটে আসে তার দিকে নৌকা দুলে উঠে হেমলতা চোখকে গিয়ে দ্রুত নৌকা ধরে চিৎকার করে উঠে আরে কথা শেষ করতে পারেনি তার পূর্বেই বুকে ঝাঁপিয়ে পড়ে দুই মেয়ে জড়িয়ে ধরেই আম্মা বলে কাঁদতে থাকে দুই মেয়ে এত শক্ত করে জড়িয়ে ধরেছে যে হেমলতার মনে হচ্ছে এক্ষুনি দম বেরিয়ে যাবে আমার কোনো লক্ষণ নেই হেমলতা দুজনের পিঠে হাত বুলিয়ে শান্ত না দেন কিছুতেই কিছু হয় না তারা কেঁদে চলেছে হেমলতা মুর্শিদের উদ্দেশ্যে বলেন নৌকাত এদের আর কিছু বলবো না আর ঘুরবো না পদ্মজা ঠোঁটকামড়ে কান্না আটকে বললো আর কাঁদবো না পূর্ণ আর কাঁদিস না কিন্তু তোমাকে জড়িয়ে রাখবো হেমলতা পদ্মজার মাথায় চুমু দিয়ে বললেন আমাদের এক ঘরে করে দেওয়া হলো বাজারে ভেষজ উপায়ে আব্বার চিকিৎসা চলছিল সেটাও বন্ধ হয়ে গেল কেউ আমার পরিবারের মুখ দেখতে চায় না দেখলে এটা ওটা ছুঁড়ে দিত বলা হয়নি সেদিন রাতে আব্বা আম্মা হানিফ মামার বাড়ি ছিল মামার বাড়ির পাশের বাড়িতে ডাক্তার ছিল একজন আব্বাকে দেখাতে গিয়েছিল হানিয়াপার বিয়ে দেওয়ার জন্য আম্মা উঠে করে লাগে তখন হিমেল আম্মার পেটে সাত মাস চলে আমার উপর আম্মার মার প্রতিদিন চলতেই থাকে আমার জন্য পরিবারের এত ক্ষতি হলো হানিফ স্কুলে যেতে পারে না সবাই দূর দূর করে হানিয়াপার বিয়ে হয় না আব্বার চিকিৎসা হয় না বিপদে আপদে কেউ পাশে আসে না ওদিকে হিমেল আসার সময় ঘনিয়ে আসছে কোনো দাত্রী আসেনি আম্মা একা যুদ্ধ করে হিমেলকে জন্ম দিল সব মিলিয়ে জীবনটা নরক হয়ে ওঠে আমার বছর দুয়েকের মধ্যে আব্বা কিছুটা সুস্থ হয় আল্লাহর রহমতে হাঁটাচলা করতে পারেন আগের মতো সব কিছু না বুঝলেও মোটামুটি বুঝতেন হানিয়াপার বিয়ে ঠিক হলো বনেদি ঘর থেকে প্রস্তাব আসে সত্ত্বে পাঁচ বিঘা জমি দিতে হবে আমাদের জমি ছিল সাড়ে পাঁচ বিঘা আম্মা পাঁচ বিঘা জমি দিয়েই আমি আবার বিয়ে দিলাম সবকিছু স্বাভাবিক হয় যদিও মাঝে মাঝে অনেকে কথা শুনিয়েছে এক সময় আমার বিয়ের প্রস্তাব আসে তোদের আব্বার সাথে আমার বিয়ে হয় বিয়ের কয়েক মাসের মধ্যে জানতে পারি তোদের আব্বার দিকে স্ত্রী আগে শেষ কথাটা হেমলতা মোর্শিদের দিকে তাকিয়ে বলেন মোর্শের চোখের দৃষ্টি সরিয়ে নত হন পূর্ণা খুব অবাক হয় মুর্শিদের দিকে তাকালো হেমলতা পূর্ণাকে নিজের দিকে ফিরিয়ে বলেন আব্বারে ভুল বুঝিস না আমার ভালোবাসার উপর কিছু নেই ভালোবেসে লুকিয়ে বিয়ে করেছিল কিন্তু আমাকে জানতে দেয়নি একসময় বিরক্ত হয়ে অনেক মারধর করে ভীষণ বদমেজা আর জেদি ছিল তোদের আব্বা জোর করে তোদের দাদা বিয়ে করিয়েছিলেন তাই রাগ মেটা তো আমার উপর আচ্ছা বাদছে সব কথা উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধ শুরু হয় যান বাঁচানোর তাগিদে মানুষ পালাতে থাকে অলন্তপুরে পাকিস্তানি ক্যাম্প তৈরি হয় শহর থেকে একটা দল আসে যারা যুদ্ধ করতে চায় তাদের যুদ্ধের জন্য প্রস্তুত করতে তোদের আব্বা তার প্রথম স্ত্রীর আছে বেশি থাকতো আর তোর দুই চাচা যুদ্ধে চলে যায় আমি একা ছিলাম খালি বাড়িতে চারিদিকে অত্যাচার জুলুক ইচ্ছে করে দেশের জন্য কিছু করতে মনে সাহস নিলে স্কুলের প্রধান শিক্ষকের সাথে যোগাযোগ করি তিনি কমান্ডার আবুল কালামের সাথে যোগাযোগ করিয়ে দেন প্রধান শিক্ষক গোপনে গ্রামের যুবক যুবতীদের অনুপ্রেরণা দিতেন যুদ্ধের জন্য এই খবর একসময় পাকিস্তানিরা পেয়ে গেল তিনি শহীদ হলেন ট্রেনিংয়ে জয়েন করি হয়ে উঠি একজন মুক্তিযোদ্ধা প্রথম অপারেশনে আমরা সফল হই অলন্দপুরের ক্যাম্প উড়িয়ে দিই এরপর চলে যায় আরেক এলাকায় হাতে রাইফেল নিয়ে পরবর্তী অপারেশনে নামে তখন ধরা পড়ে যায় পাকিস্তানিদের হাতে বন্দি করে কারাগারে স্বচক্ষে দেখি ধর্ষণ শারীরিক অত্যাচার কি বর্বরতা তাদের দিয়ে পিটিয়েছে পিঠের দাগগুলো এখনো আছে আরো কয়দিন থাকলে হয়তো আমিও ধর্ষণ হতাম তার আগেই আবুল কালামের বুদ্ধির কাছে হেরে গেল তারা ফেরার আগে চোখ বন্ধ করে এক নিঃশ্বাসে দুইজনকে ছুরি দিয়ে মৃত্যুর দুয়ারে পাঠিয়ে আসি দেশ স্বাধীন হয় চারিদিকে স্বাধীনতার উল্লাস হাসপাতালে তখন ভর্তি আমি আরও অনেকে ছিল সেই হাসপাতালেই ভর্তি ছিল যিশু সেও একজন মুক্তিযোদ্ধা রিমঝিমের সাথে ফের দেখা হলো এক মাস লাগলো সুস্থ হতে ফেরার সময় সাথে আসে রিমঝিম আর যিশু ভাইয়া পথে বারবার করে বলি তোমাদের মতো দেখতে যেন আমার একটা মেয়ে হয় বাজারে নামিয়ে দিয়ে ওরা আর আসেনি ফের যদি গ্রামের লোক দেখে ফেলে কিন্তু আশঙ্কাই ঠিক হলো অনেকে যিশু ভাইয়ার সাথে আমাকে দেখে ফেলে বাড়িতে ফিরে তোর আব্বাকে দেখি তিন মাস পর জানতে পারি আমার পদ্ম আমার পেটে মনে প্রাণী একটা সুন্দর মেয়ে চাইতে থাকি আল্লাহর কাছে ঘুমালে স্বপ্ন দেখি রিমঝিমকে আমার মন খুব চাইতো রিমঝিমের মতো সুন্দর মেয়ে ঠিক তাই হলো কিন্তু বদনাম রটে গেল অনেকে বলে তারা যিশুর সাথে আমাকে দেখেছে এতদিন যিশুর কাছে ছিলাম তারই সন্তান পদ্ম যায় এজন্য এত সুন্দর আর এত মিল তোদের আব্বাও বিশ্বাস করলো আল্লাহ চাইলে সব বলে কেউ বিশ্বাস করলো না কিন্তু জানিস পদ্ম তুই জন্মের পর থেকেই আমি অলৌকিকভাবে খুব শক্ত আর কঠিন হয়ে পড়ি কেউ কিছু বললে সঙ্গে সঙ্গে জবাব দিয়ে দেয় তোর সম্পর্কে কেউ কিছু বলতে আসলে দা নিয়ে যায় এই খবর ছড়িয়ে পড়ে সব জায়গায় তার মধ্যে কমান্ডার আবুল কালাম আসেন নলন্দপুরে গ্রামের অনেকে যুদ্ধে গিয়েছিল আমি ছাড়া আরেকজন ফিরেছিল বদরুদ্দিন নাম বদরুদ্দিন এবং আবুল কালামের কাছ থেকে গ্রামবাসী জানতে পারে আমিও যুদ্ধ করেছি হেমলতা একজন মুক্তিযোদ্ধা এই খবর শোনার পর থেকে সবাই মোটামুটি সমীহ করে চলতে থাকে একটা শক্ত জায়গা দখল করে বাঁচতে পারি প্রতিটি ঘটনা আমাকে ভেতরে ভেতরে শক্ত করেছে তুই জন্মের পর বুঝেছি আমি অনেক কিছু পারি একা চলতে পারি কথা শেষ করে হাফ ছাড়ে চাঁদ ডুবে গেছে অনেকক্ষণ আগে কিছুক্ষণের মধ্যে হজরের আজান পড়বে পদ্মচাপনায় স্তব্ধ এই দুনিয়ায় বাঁচার দুটি পথ চোখ থাকুক নয় প্রতিবাদ করুক কিন্তু আমার নিয়ম বলে সামনে চোখ থেকে আড়ালে আবর্জনাকে ছুঁড়ে ফেলে দাও যাতে এই আবর্জনার প্রভাবে আর কিছু না পচে কি জানি কেন হেমলতার শেষ কথাগুলো পদ্মচার রবে রবে শিহরণ জাগায় সে চোখ রেখে কিছু ভাবতে থাকে মানুষের জীবনে কত গল্প কত যন্ত্রণা হেমলতা নৌকা ঘোরাতে বলেন মোর্ষেদ নৌকা ঘোরায় বাড়ি ফিরতে হবে আজ পদ্মচার গায়ে হলুদ নৌকা চলছে ঢেউয়ের তালে তালে আগের উত্তেজনাটে আর কাজ করছে না একটা ইঞ্জিন ট্রলারের শব্দ পাওয়া যায় চারজন চকিতে সেদিকে তাকায় ট্রলারে একজন লোক আর একজন ট্রলারের ভেতর থেকে সাদা কাপড়ে মোড়ানো কিছু একটা নিয়ে বেরিয়ে আসে আবছা আলোই সাদা কাপড়ে মোড়ানো বস্তুটি দেখে চমকে ওঠে মানুষ মরার পর সাদা কাপড়ে যেভাবে মোড়ানো হয় ঠিক তেমন পরপরই লোক দুটি মোড়ানো বস্তুটি ছুঁড়ে ফেলে পানিতে দিয়ে মোর সে চেঁচিয়ে ওঠেন কেড়ে লোক দুটি তাকাই বোধ হয় এরপর দ্রুত ট্রলারের ভেতর চলে যায় মুর্শেদ বৈঠা দ্রুত চালিয়ে ধরতে পারল না ট্রলারটি চোখের সামনে অদৃশ্য হয়ে গেল সেখানে সাদা কাপড়ে মোড়ানো বস্তুটি ফেলা হয়েছে সেখানে মুর্শেদের নৌকাটি পৌঁছাতেই হুট করে পদ্মজা ঝাঁপিয়ে পড়ে পানিতে হেমলতা আকস্মিক ঘটনায় চমকে যান আতঙ্ক নিয়ে ডাকেন পদ্ম পদ্মচা নেই তিনি নৌকা থেকে ঝাঁপ দিতে যাবেন তখনই পদ্মজা ভেসে উঠে হাতে সাদা কাপড়ে মরানো বস্তুটি পদ্মজা মুখ তুলেই হেমলতাকে বলল আম্মা আমি ঠিক আছি এটা লাশ পূর্ণ লাশ শুনেই কাঁপতে থাকে অথচ যায় স্থির ঠান্ডা এই শেষ রাত্রিতে নদীর জলে ভেসে আছে দুহাতে মৃত মানুষ জড়িয়ে ধরে চলবে উপন্যাসের পরবর্তী পর্বগুলো পেতে চাইলে সাবস্ক্রিপশন করে পাশে থাকুন গল্পগুলো ভালো লাগলে লাইক কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন ধন্যবাদ